হ্যালো বন্ধুরা, welcome my channel Sanchita Ankita lifestyle. আজকে অনেকদিন পর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, niramis cake recipe. তার জন্য প্রথমে হচ্ছে চিনি দিলাম, তাতে দুধ দিলাম। চিনিটা গুঁড়ো করেও তোমরা দিতে পারো। দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে তাতে দিয়ে দিলাম সাদা তেল, মানে একটু বেশি দিতে হবে যেহেতু ডিম নাই। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর আগে থেকে আমি ময়দাটা চেলে রেখেছিলাম, সেটা পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর বেকিং পাউডার হচ্ছে চালনিতে দিয়ে চেলে নিচ্ছি, নিয়ে সেটা দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নেব। নেওয়ার পর দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, দিয়ে ভালোভাবে আবার মিশিয়ে নিচ্ছি। আর এদিকে মেশাতে মেশাতে বাটিতে আমি যে বাটিতে কেকটা তৈরি করব সেই বাটিটাতে আমি সাদা তেল আর কাগজ দিয়ে ভালোভাবে ঠিক করে নিচ্ছি। আর করে নেওয়ার পর এখানে ওই ব্যাটারটাতে দিয়ে দিলাম হচ্ছে ইনো। আমার কাছে খাবার সোডা ছিল না, তার জন্য ইনো দিলাম। দিয়ে বাটিটাতে ভালোভাবে, তোমরা খাবার সোডাও দিতে পারো, দিয়ে ভালোভাবে বাটিটাতে আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে দলা দলা না থাকে, সব জায়গায় যাতে ঠিক মতো হয়ে থাকে, ঠিক মতো থাকে। তারপরে দিয়ে দিলাম কাজু বাদাম আর কিশমিশ দিয়ে সাজিয়ে নিচ্ছি, সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর আগে থেকে আমি একটা পাত্রে নুন গরম করে মানে গরম করতে দিয়েছিলাম, তাতে একটা ঢাকনা দিয়ে আমি কেকটা বসিয়ে দিব। দিয়ে এটা সময় লাগে, আমার এটা আজকে সময় একটু দেরি লেগেছে, এক দেড় ঘন্টা সময় লেগেছে। এই আমি ঢেকে দিলাম। তারপরে দেড় ঘন্টা পর এই যে তুলে তোলা হচ্ছে, মানে কেকটা কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও ভালো হয়েছে। এই যে এখন কাপ মানে তুলে নিচ্ছি কাগজটা। সামনের দিকটা কত সুন্দর হয়েছে। এখন ভালোভাবে কেটে নিচ্ছি, কেটে নিয়ে দেখাচ্ছি কেকটা খুব সুন্দর আর নরম হয়েছে আর ভালোও হয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থেকে আবার অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। Bye bye, tata, love you all.